তোমরা যারা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ তৃতীয় সেমিস্টারে উঠেছ এবং যারা মেজর পেপার হিসাবে বাংলা নিয়েছ, তোমাদের জন্য আজ আমি ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো এখন থেকে তৈরি করে রাখো, তাহলে পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না। আমরা সকলেই জানি এখন থেকে আমাদের মেজর পেপার দুটো। আজ আমি তোমাদের বাংলা মেজরের দ্বিতীয় যে পাঠটি রয়েছে ভাষাতত্ত্ব, সেখান থেকে তোমাদের আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরছি। দেখো, আমি তোমাদের এই ভাষাতত্ত্বের অধ্যায়টিকে দুটি ভাগে ভাগ করেছি। পার্ট ওয়ানে আমি তোমাদের প্রথম দুটি অধ্যায়ের 10, 5 এবং 2 নম্বরের প্রশ্নগুলি দেব, আর পার্ট টুতে আমি আরও দুটি অধ্যায়ের 10, 5 এবং 2 নম্বরের প্রশ্নগুলি তোমাদের হাতে তুলে ধরব। আজ আমি তোমাদের পার্ট ওয়ানের প্রথম দুটি অধ্যায়ের প্রশ্ন তুলে ধরছি। চলো তাহলে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় ভাষার বিবর্তন। এই অধ্যায় থেকে এবছর যে প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ 10 নম্বরের জন্য, সেগুলি হলো: 1, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ বিষয়ে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। বাংলা ভাষার উৎপত্তির ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী, অথবা সংস্কৃত ভাষা থেকে কি বাংলা ভাষার উদ্ভব হয়েছে, তা আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার কালসীমা বা সময়সীমা নির্দেশ করো এবং প্রাচীন বাংলা ভাষার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার সময়সীমা নির্দেশ করো এবং তাদের ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার সময়সীমা নির্দেশ করো এবং তাদের সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেখো, এখানে তোমাদের একটা কথা বলি, সাধারণ বৈশিষ্ট্য বলতে প্রত্যেকটি ক্ষেত্রেই তার রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি তোমাদের লিখতে হবে। কেমন? এখান থেকে যে 5 নম্বর প্রশ্নটি তোমরা করবে সেটি হলো আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
এবার চলো এই অধ্যায় থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলি তোমাদের ইম্পর্টেন্ট, ভাষা কাকে বলে? 2, প্রাচীন বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায় এমন দুটি গ্রন্থের নাম লেখো। পরের প্রশ্ন, বাংলা ভাষার আদি মধ্যযুগের কালসীমা নির্দেশ করো। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার সময়সীমা নির্দেশ করো। পরের প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার কোন স্তরে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? ওই পর্বের কালসীমা উল্লেখ করো। পরের প্রশ্ন, আধুনিক বাংলা ভাষার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, অন্ত মধ্যযুগের বাংলা ভাষার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার উল্লেখযোগ্য নিদর্শন পাওয়া যায় এমন একটি গ্রন্থের নাম লেখো এবং তার রচয়িতাকে। অন্ত মধ্যযুগের বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায় এমন দুটি গ্রন্থের নাম লেখো। আধুনিক বাংলা ভাষার দুটি উল্লেখযোগ্য নিদর্শনমূলক গ্রন্থের নাম লেখো। এবার দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমাদের খুব ইম্পর্টেন্ট সেগুলি হলো, প্রথম বলি 10 নম্বরের জন্য। 1, ধ্বনির লোপ কাকে বলে? দৃষ্টান্ত সহ আলোচনা করো। পরের প্রশ্ন, ধ্বনির আগম বলতে কি বোঝো? তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। পরের প্রশ্ন, গঠনগত দিক থেকে বাংলা কাব্য কয় প্রকার ও কি কি? তা উদাহরণ সহ আলোচনা করো। এখান থেকে যে 5 নম্বরের প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, ধ্বনিমূল কাকে বলে? ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বা পার্থক্য লেখো। পরের প্রশ্ন, উদাহরণ সহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। পরের প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? তার পরিচয় দাও। পরের প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কাকে বলে? তার পরিচয় দাও। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি? উদাহরণ সহ তা আলোচনা করো। এই অধ্যায় থেকে 2 নম্বরে যে প্রশ্নগুলি তোমরা করবে সেগুলি হলো, 1, ধ্বনিতত্ত্ব কাকে বলে? অবিভাজ্য ধ্বনি কাকে বলে?
পরের প্রশ্ন, বিভাজ্য বা খণ্ডধ্বনি কাকে বলে? পরের প্রশ্ন, মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? পরের প্রশ্ন, অর্ধ স্বরধ্বনি কাকে বলে? ধ্বনিমূল কাকে বলে? পরের প্রশ্ন, ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? পরের প্রশ্ন, সহধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। পরের প্রশ্ন, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। পরের প্রশ্ন, যৌগিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। পরের প্রশ্ন, গুচ্ছধ্বনি কাকে বলে? পরের প্রশ্ন, যুক্তধ্বনি কাকে বলে? পরের প্রশ্ন, শ্বাসাঘাত কাকে বলে? পরের প্রশ্ন, স্বাধীন বা মুক্ত রূপমূল কাকে বলে? উদাহরণ দাও। পরের প্রশ্ন, পরাধীন রূপমূল কাকে বলে? উদাহরণ দাও। জোর কলম শব্দ কাকে বলে? একটি উদাহরণ দাও। সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি? পরের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? পরের প্রশ্ন, বাক্যতত্ত্ব কাকে বলে? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? বাংলা ভাষাকে SOV ভাষা বলা হয় কেন? লাং ও প্যারল কি? ল্যাড কি? সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য কাকে বলে? একটি করে উদাহরণ দাও। শব্দার্থ তত্ত্ব কাকে বলে? থিসরাস কি? একটি বাংলা থিসরাসের উদাহরণ দাও। শব্দার্থের পরিবর্তন বলতে কি বোঝো? শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি বা শব্দার্থ পরিবর্তন কয় প্রকার ও কি কি? শব্দার্থের প্রসার বলতে কি বোঝো? শব্দার্থের সংকোচন বলতে কি বোঝো? শব্দার্থের রূপান্তর বা সংশ্লেষ কি? একটি উদাহরণ দাও। অপভাষা কাকে বলে বা বিভাষা কাকে বলে? এগুলি তোমরা খুব ভালোভাবে তৈরি করো, কেমন? আমি এর পরবর্তী ভিডিওতে পার্ট 2-তে তোমাদের বাকি যে দুটো অধ্যায়ের প্রশ্নগুলি আছে আমি সেগুলি নিয়ে আসবো, কেমন? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো যেন সঙ্গে সঙ্গে আগে তোমাদের কাছে পৌঁছে যায়, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো।